সে গল্পে পড়েছিলাম, এক শিক্ষক জিজ্ঞাসা করছে ছাত্রকে, এই ছেলে গোট বানান কর। বলছে sir A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. কি কি করলি? বলছে এর ভেতরে আছে, আপনি বানান করিয়ে নিন। এর ভেতরে তো আছে গোড। একবারে আমরা সবার জন্য দোয়া করছি, কেউ রাগ করেন না, মন খারাপ করেন না। ওয়ারাফা'না লাকা যিকরাক, বলেন আমিন। মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, বিশেষ করে এ জেলার ডিসি, সম্মানিত এসপি, এ থানার সম্মানিত ওসি, পুলিশ সদস্য ভাইরা যারা এসেছেন এ মাহফিল শৃঙ্খলা ঠিক রাখার জন্যে, আজকের দায়িত্বটা যেন আল্লাহ কোরআনের ইজ্জতে ইবাদত হিসাবে কবুল করেন। দল মত নির্বিশেষে কোরআন শুনতে যারা এই রাতের বেলা ছুটে এসেছি, খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ।